Kotshila থানার বামনিয়া গ্রামের ব্যবসায়ীর বাড়িতে আইবি দপ্তরের আধিকারিক সেজে ডাকাতির ঘটনায় আগেই দুই মহিলা সহ সাতজনকে গ্রেফতার করা হয়েছিল। মঙ্গলবার ওই ঘটনায় আরও এক ব্যক্তিকে গ্রেফতার করে, যদিও ওই ব্যক্তির বিজেপির জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য। ওই ব্যক্তির পরাণ মাহাতো, তার বাড়ি কোটশিলা থানার তামাক বেড়া গ্রামে। তাকে আজ বুধবার পুরুলিয়া জেলা আদালতে তোলার পর 5 দিনের জন্য পুলিশ রিমান্ডে নেয়। পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় জানান, পরাণ মাহাতো এই কেসের মাস্টার মাইন্ড ছিল। ঝাড়খণ্ডের দুষ্কৃতীদের সাথে দফায় দফায় মিটিং করেই ডাকাতির এক কষেছিল প্রাণ মাহাতো।
আপনারা জানেন, 8 এপ্রিল কোটশিলা থানার বামনিয়াতে একটা ডাকাতির ঘটনা ঘটে। আয়কর দপ্তরের পরিচয় দিয়ে বেশ কিছু ব্যক্তি সেখানে আসে। কিরীটি কুমার বলে একজন বিড়ি ব্যবসায়ী, যার বিড়ির ফ্যাক্টরি আছে, তার বাড়িতে আয়কর রেড হচ্ছে বলে তারা ঢোকে এবং in disguise of income tax officers তারা সেখানে লুটিং করে। সেই ঘটনার তদন্তে এসে আমরা প্রথমে সাতজনকে অ্যারেস্ট করি, তারপর আমরা আরও পরপর দুজনকে অ্যারেস্ট করি, একজনকে রাঁচি থেকে আর একজনকে এই ইনভেস্টিগেশন আমরা যে তথ্য পাই তার উপর বেস করে মেদিনীপুর থেকে আমরা অ্যারেস্ট করি। আজকে তাকে ফরওয়ার্ড করা হয়েছিল পরাণচন্দ্র মাহাতো। He has been remanded in PC for 5 days. Honourable court 5 দিনের জন্য তাকে পিসিতে দিয়েছে।